আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও মহান সুফি হযরত শাহ্ আমানত রহমতুল্লাহ আলাইহির মাজার। এটি হচ্ছে তার প্রথম গেট। ভিতরে এভাবে একটি প্রবেশ পথ রয়েছে। পথের পাশে এভাবে অনেক দোকানপাট গড়ে উঠেছে। এই দোকানে টুপি, তসবি এবং ধর্মীয় পাঠ্যপুস্তক রয়েছে। এগুলো দর্শনার্থীরা আসলে কিনে নিয়ে যায়। এই মাজারে আমি কিভাবে আসলাম? ঢাকা থেকে সরাসরি চট্টগ্রাম অলংকারে এসে নেমেছি। অলংকার থেকে কোতোয়ালির মোড় সিএনজিতে এসে নেমেছি। কোতোয়ালির মোড় থেকে 5 মিনিট হেঁটে লাল দিঘির পাশেই এই মাজারে এসে পৌঁছেছি। এটি হচ্ছে মাজারের দ্বিতীয় গেট। এই গেটেই তার নাম লেখা আছে। এখানে লেখা আছে হযরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাইহি। এটি হচ্ছে মাজার, আর এই মাজারের পাশেই একটি পাগল লোক বসে আছে। ইনি হচ্ছে শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির একজন ভক্ত। উপরে এভাবে একটি মিনার রয়েছে। হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি ভারত থেকে চট্টগ্রামে এসেছিলেন। জানা মতে 1793 খ্রিস্টাব্দের পর তিনি চট্টগ্রামে এসেছিলেন। 1806 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি জীবিত ছিলেন। হযরত শাহ আমানত রহমতুল্লাহ এর পূর্বপুরুষের নিবাস ছিল ইরাকে। তিনি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর বংশধর ছিলেন। এখানে অনেক লোক বসে আছে, তারা কেউ জুতো সেলাই করছে। এখানে যারা দর্শনার্থীরা আসেন তারা জুতা রেখে যায় তাদের কাছে, নয়তোবা চুরি হয়ে যেতে পারে সেই আশঙ্কায়। তবে এই মাজারের চতুর্পাশেই যথেষ্ট নিরাপত্তা রয়েছে এবং অনেক সিসি ক্যামেরা আছে, তাই কোনো নিরাপত্তায় কোনো কমতি নেই।
শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি, তার বাবার নাম হজরত নিয়ামত শাহ রহমতুল্লাহ। ভারতের বিহারের প্রখ্যাত সাধক সুফি হজরত মোনামে পাকবাজ তার ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন। মোগল সম্রাট আওরঙ্গজেবের আমলে প্রথমে ভারতে ইসলাম প্রচারের ব্যাপারে পীর আউলিয়া ফকির দরবেশগণ তৎপর ছিলেন। ঠিক সেই সময়ে ভারতের কাশ্মীর, পাটনা, মুর্শিদাবাদ ছিল সুফি দরবেশদের মিলন ক্ষেত্র। সংসারের সমস্ত মায়া মমতা ত্যাগ করে তিনি আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য বিহার থেকে কাশ্মীরে চলে যান। কে চলে যান? এই সুফি আধ্যাত্মিক হযরত শাহ্ আমানত রহমতুল্লাহ আলাইহি। কাশ্মীরে গিয়ে তিনি প্রখ্যাত সাধক পীর হযরত শহীদ রহমতুল্লাহ আলাইহি এর শিষ্যত্ব গ্রহণ করেন। হযরত শহীদ রহমতুল্লাহ আলাইহি একজন পীরে কামেল ছিলেন, দরবেশ ছিলেন, তাই তার কাছেই তিনি শিষ্যত্ব গ্রহণ করতে গিয়েছিলেন। শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ 12 বছর তিনি তার পীরের কাছে অবস্থান করে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি তিনি চট্টগ্রামে এসে নিজের পরিচয় গোপন রেখে চট্টগ্রামের কোর্ট বিল্ডিংয়ে পাখা টানার চাকরি গ্রহণ করেন। তবে আচার ব্যবহার, চলাফেরা, কথাবার্তায় অমায়িক ভাব থাকার কারণে লোকজন তাকে মিয়া সাহেব বলে সম্বোধন করত। এটি হচ্ছে মাজারের পাশেই, সত্যি খুবই আকর্ষণীয় এবং তার ভক্ত যারা আছে, তাকে যারা ভালোবাসে তারা এখানেই আসে, এখান থেকেই জিয়ারত করেন। অনেকে বসাও আছে। শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি অল্প আহার অধিক ইবাদত করা ছিল তার করণীয় কার্যাবলীর মধ্যে উল্লেখযোগ্য। ভক্তদের তিনি হালাল উপার্জন, সৎ জীবনযাপন, সংযমী এবং এবাদতে মশগুল থাকার পরামর্শ দিতেন। এখানে লেখা আছে শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি তার নাম। এখানেও বিভিন্ন কারুকাজ দিয়ে নির্মাণ করেছে এবং খুবই আকর্ষণীয়। এখানে তার ভক্তরাও বসে আছে।
ভিতরে কোরআন শরীফ আছেন। এখানে যারা তার ভক্ত আছে, দর্শনার্থীরা আসেন, তারা এখানে এসে কোরআন শরীফ পড়েন। শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি তার আধ্যাত্মিক শক্তির পরিচয় পাওয়ার পর তিনি আর চট্টগ্রামের কোর্ট বিল্ডিংয়ে চাকরি করতে পারেননি। এটি হচ্ছে মসজিদ, আর মসজিদের ভিতরের অংশ। এখানেই এপাশে পুরুষ যারা আছে তারা নামাজ পড়ে এখানে, আর এপাশে মহিলাদের জন্য। এখানে মহিলারা যারা আসেন তারা এখানে নামাজ পড়েন এবং দোয়া দুরূদ পড়ে যান, মনের আশা থাকলে সেগুলো এখানে বলে যান। হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি আধ্যাত্মিক পরিচয় পাওয়ার পরে দলে দলে তার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য দূর দূরান্ত থেকে লোক আসতে থাকে। কষ্টার্জিত আয়ের মাধ্যমে জীবিকা নির্বাহ করে আল্লাহর ইবাদতে মশগুল থাকাটা তিনি বেশ পছন্দ করতেন। তিনি সবসময় ইহরামের কাপড়ের মতো সাদা কাপড় পরতেন। চট্টগ্রামে দীর্ঘদিন অবস্থান করে ইসলাম ও মানবতার কল্যাণ করে 1187 হিজরির 31শে জিলকদ তারিখে 125 বছর বয়সে ইন্তেকালের পর তাকে লাল দিঘির পূর্ব পারে খানকায় শরীফে সমাহিত করা হয়। এখানেই হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানেই চিরনিদ্রায় শায়িত অবস্থায় রয়েছেন। প্রতিদিন অসংখ্য ভক্তরা এসে এখানে মাজার জিয়ারত করে। কেউ আতর দিচ্ছে। সবাই মনে করে যে এই পীরে কামেলের মাজারে এসে যদি কোনো মনের আশা আল্লাহর কাছে বলে বা কেঁদে প্রার্থনা করে, তাহলে তার মনের আশা আল্লাহ পূরণ করবেন। সত্যি তিনি একজন আল্লাহওয়ালা লোক ছিলেন। এই দরবেশ আল্লাহর ইবাদতে মশগুল থাকাটা তিনি বেশি পছন্দ করতেন। উপরে এভাবে ঝাড়বাতি রয়েছে। অনেক আকর্ষণীয় হুজুরের মাজারটা। তবে এই হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি সব সময় ইহরামের কাপড়ের মতো সাদা কাপড় পরতেন। মৃত্যুর আগ পর্যন্ত এই সাদা কাপড় পরেই তিনি ছিলেন। তো তিনি জানতেন যে মৃত্যুর পরে সাদা কাপড় পরতে হয়, তাই তিনি সবসময় সাদা কাপড়ই পরতেন।
এই দরবেশ শাহ সুফি এবং ধর্ম প্রচারক 125 বছর বয়সী তিনি ইন্তেকাল করেছেন। তারপরেই তাকে এখানেই সমাহিত করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।